Class 5। আজকে আমি তোমাদের একটা নতুন জিনিস শেখাবো। একটা গোটা জিনিসকে সমানভাবে যদি আমরা ভাগ করে নিই তাহলে কি হয়, গোটা জিনিসটা সমান কয়েকটা টুকরোতে বিভক্ত হয়ে যায়। ওই যে অংশগুলো আমরা ভগ্ন অংশগুলো যে পাচ্ছি, টুকরো টুকরো অংশ, সেটাকে আমরা বলে থাকি ভগ্ন অংশ বা ভগ্নাংশ। সেই ভগ্নাংশের অঙ্কই আজকে আমি করাবো। গোটা জিনিস বা অখণ্ড জিনিস। অখণ্ড মানে কি, যা খণ্ডিত নয়, অর্থাৎ যা টুকরো হয়ে যায়নি, যা ভাঙা নয় পুরোটা, সেটাকে অখণ্ড জিনিস বলা হয়। তো তোমরা এর আগেও হয়তো ভগ্নাংশের অঙ্ক করেছো। আমার এর আগে একটা ভিডিও আছে, একটা নয় দু তিনটে ভিডিও আছে ভগ্নাংশের ওপরে। সেখানেও আমি ভগ্নাংশ সম্পর্কে আইডিয়া দিয়েছি, কিছু অঙ্ক করিয়েছি। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে আমার গণিত বইটা আছে পঞ্চম শ্রেণীর জন্য, সেই বইটার 77 নম্বর পৃষ্ঠায় যে অঙ্ক দেওয়া আছে বা যেভাবে আমাদের শেখানো হচ্ছে সেটা আমি শেখাবো। মেইনলি আজকে আমরা প্রথমে সমতুল্য ভগ্নাংশ কী জিনিস সেটা বোঝাবার চেষ্টা করছি। তো তোমরা বই খুলে বসতে পারো, আর যাদের বই নিয়ে আমার ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। আমরা একটা আয়তকার কাগজ নিয়েছি। আয়তকার কাগজ মানে কি, যে কাগজটা শেপ বা আকার হচ্ছে আয়তক্ষেত্রের মতো, অর্থাৎ দৈর্ঘ্য থাকবে আর প্রস্থ থাকবে, কেমন, মানে একটা দিক বেশি লম্বা আর একটা দিক কম লম্বা। তো এইরকম আয়তকার কাগজটাকে আমরা কি করলাম, মাঝখান দিয়ে সমান দুভাগে ভাগ করলাম। ধরো একটা কাগজ, এরকম যদি কাগজ থাকে পুরো বড় কাগজটা, তো আমি সেটাকে সমান দুভাগে যখন ভাগ করে দিচ্ছি তখন এইভাবে ফোল্ড করে আমি ভাগ করে দিলাম, আর এখানে লাইন টেনে ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে দুটো সমান অংশে ভাগ হয়েছে। এর ওপরে অংশটায় তুমি ধরো লাল রং করেছো, তাহলে তুমি কতটা অংশে লাল রং করলে না, যে সমান দুভাগ তার এক ভাগে রং করেছো। এটাকে আমরা অঙ্কের ভাষায় এরকমভাবে লিখি, 1-এর 2 অংশ, 1-এর 2 অংশে রং করেছো তুমি, কেমন? কেন 1-এর 2 না, দুভাগের মধ্যে এক ভাগ, ওইটাকে একটাকে আমরা ওপরে লিখি আর মোট ভাগটা তলায় লিখি। আর এই ওপরের অংশটাকে, ভগ্নাংশের উপরের অংশটাকে আমরা বলি লব, আর নিচের অংশটাকে বলি হর। তাহলে এখানে লব কত? লব হচ্ছে 1 আর হর হচ্ছে 2। এবারে দেখো ওই কাগজটাই ওই যেরকম আমি ভাগ করে লাল অংশ করেছিলাম সেটা আমি নীল দিয়ে রং করলাম। এবার করলাম কি, আগে তো আড়াআড়িভাবে আমরা ভাঁজ করে কাগজটাকে সমান দুভাগে ভাগ করেছি, এবার লম্বালম্বিভাবেও ভাঁজ করে নিলাম। ধরো সেই কাগজটাই আমি মনে করো এরকম লম্বালম্বিভাবে ভাগ করে নিয়েছি, কেমন? তাহলে কটা টুকরো হলো? চারটে টুকরো হলো এরকম। হ্যাঁ, তোমরা কাগজ ভাঁজ করে দেখতে পারো। তাহলে 1 2 3 4টে টুকরো হলো। চারটে টুকরোর মধ্যে নীল অংশ কতগুলো টুকরো অধিকার করে রয়েছে বা নীল অংশ কোথায় কোথায় রয়েছে? দুটো অংশে রয়েছে। চারটে কিন্তু সমান অংশ, আমরা সমান দুভাগে ভাগ করেছি, একবার আড়াআড়িভাবে একবার লম্বালম্বিভাবে।
তো তাহলে এখানে আমি এটাকে এইভাবে প্রকাশ করতে পারি, এক্সপ্রেস করতে পারি যে চারটে টুকরোর মধ্যে দুটো টুকরো হচ্ছে নীল, তাহলে এটা হলো 2/4 অংশ। দেখো একই জিনিস, লাল অংশ যতটা ছিল সেটাই এখানে আমি নীল রং করেছি, এখানে যেহেতু চারটে টুকরো করে ফেলেছি তাই জন্য আমার এখানে আমরা বলছি যে চারটে টুকরোর মধ্যে দুটো টুকরো নীল রং, অর্থাৎ দুই অংশে নীল, 2/4। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো 1/2 আর 2/4 কিন্তু একই জিনিস, একই জায়গাটাকে আমি দুরকমভাবে নাম দিলাম। যেমন ধরো তোমার দুটো নাম থাকতেই পারে, তো দুটো নাম ধরে ডাকলে তুমি তো উত্তর দেবেই, ঠিক সেরকমই ব্যাপার এটা, দুটো জিনিস কিন্তু এক। এরপরে আরেকটা পরের ছবিটা দেখো, ওই সেই কাগজটাকেই আমি এবার, আমি তো মাঝখানে যে লম্বালম্বি এখানে ভাগ করেছিলাম সেটা সমান দুভাগে ভাগ করেছিলাম, এবার কি করলাম সমান তিন ভাগে ভাগ করলাম। এই একটা লম্বাভাবে ভাগ, এই একটা, এই একটা, মোট তিনটে। আর আগেই মাঝখান দিয়ে আড়াআড়িভাবে করা ছিল, তাহলে টোটাল কটা হয়েছে 1 2 3 4 5 6, ছটা ভাগ। ছটা ভাগের মধ্যে এই হলুদ অংশটা কি আগে যে নীল অংশ যতটা জায়গা দখল করেছিল সেটাই, কিন্তু এই ছটা ভাগের মধ্যেই হলুদ অংশ এখন তিনটে টুকরো হয়ে গেছে। আগে আমাদের এখানে চারটে টুকরো করা ছিল, তার আগে মোট দুটো টুকরো করেছিলাম আয়তাকার কাগজটাকে, আর এখন কি করেছি মোট ছটা টুকরো করেছি, ঠিক আছে। তাহলে ছটা টুকরোর মধ্যে তিনটে টুকরো একই জিনিস, তাহলে এটা হলো ছ ভাগের মধ্যে তিন ভাগ, এটাকে আমরা লিখতে পারি 3/6 অংশ। এখানে লব হচ্ছে 3 আর হর হচ্ছে 6। তাহলে আবার ওপর থেকে দেখো পুরো ছবিটা, একই আয়তাকার কাগজ, প্রথমটাতে দুটো টুকরো করেছিলাম, একটা অংশে লাল রং করেছিলাম, তাই এই অংশটাকে তখন বলেছিলাম 1/2 অংশ। এবার সেই কাগজটাকে চারটে টুকরো করেছিলাম, তার ফলে লাল অংশটাকে আমি এখানে আলাদা করে নীল রং দিয়ে চিহ্নিত করেছি আলাদা বোঝাবার জন্য। এই একই জায়গাটা এটা কিন্তু দুটো টুকরোর জায়গা দখল করলো, টুকরোগুলো এবার ছোট হয়ে গেছে, মোট চারটে টুকরো। তাহলে এটাকে আমি বলতে পারি 2/4। একই রকমভাবে পরেরটাকে আমি বলতে পারি হচ্ছে 3/6। তাহলে 1/2ও যা, 2/4ও তাই, 3/6ও তাই। এদেরকে আমরা বলে থাকি সমতুল্য ভগ্নাংশ। এটা আমি ছবি দিয়ে বোঝালাম যে একই জায়গাটাকে বারবার টুকরো টুকরো ভাগ ভাগ করে করে আমি ওপরের লবটাকে বাড়িয়ে ফেলছি, হরটাকেও চেঞ্জ করছি, এরকম। এবার ধরো অঙ্কে তোমাকে বললো 1/2 সমতুল্য ভগ্নাংশ বার করো, তুমি কি করবে? দেখো এখানে 1/2 আর 2/4 সমান বলেছি, 1/2 থেকে 2/4 কী করে পেয়েছি? 1কে 2 দিয়ে গুণ করলাম আর নিচে 2টাকেও 2 দিয়ে গুণ করলাম, অর্থাৎ লব আর হরকে 2 দিয়ে গুণ করে নতুন লব আর হর পেয়েছি 2 আর 4, তাই এটাকে বললাম 2/4, আর এটা হলো 1/2 সমতুল্য ভগ্নাংশ। একই রকমভাবে এইটা 3 নম্বরটা 1কে 3 দিয়ে গুণ করেছি, তার ফলে নিচের হরকেও আবার 3 দিয়ে, 2কে 3 দিয়ে গুণ করেছি, 6 হয়েছে। অর্থাৎ কোনো একটা ভগ্নাংশের সমতুল্য ভগ্নাংশ বার করতে গেলে আমাদের কি করতে হবে? লব আর হরকে সমান সংখ্যা দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে।
সমান সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এরপরে দেখবে যে বড়টাকে লঘিষ্ঠ আকারে নেওয়ার জন্য তখন সমান সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, ব্যাপারটা একই। এখন এটা বুঝে নাও। তাহলে একটা ভগ্নাংশের সমতুল্য পেতে গেলে আমরা লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করব, তবেই আমরা সমতুল্য ভগ্নাংশ পেয়ে যাব। ঠিক আছে? তো পরের দুটো পাতায় 78, 79, এই পরের দুটো পাতায় এই ব্যাপারগুলোই ভালো করে বোঝানো হয়েছে। আরও আরেকটু বিস্তৃতভাবে, কীরকম বিস্তৃত না আরও টুকরো টুকরো করেছে। এখানে দেখো ওই আয়তকার কাগজে 8টা টুকরো করেছে, তারপরে উপরের অংশটা তার ফলে হয়ে গেছে 4টে টুকরো, তাই এটাকে আমরা লিখতে পারি 4-এর 8, পরেরটাকে লিখতে পারি 5-এর 10। হ্যাঁ, এরকম করে চলছে। এর পরেরটা আলাদা, এটা হচ্ছে 6-এর 10, 10 ভাগের মধ্যে 6 ভাগ, তাহলে এটা কিন্তু এটার সঙ্গে সমান হবে না, 5-এর 10 আর 6-এর 10 তো সমান হতে পারে না। তো এই জায়গাটা তোমরা একটু দেখে নেবে। এরপরে পরের পাতায় চলে যাচ্ছি, 79 পাতায় দেখতে পাচ্ছ আমরা এখানে লিখেছি 1-এর 2 সমান 2-এর 4। এবার সমান সমান দেওয়া ছিল, এবার ফাঁকা ছিল এই জায়গা দুটো, আমরা ভরাট করতে হবে। ভরাট করা মানে কি, 1-এর 2-এর সমতুল্য ভগ্নাংশ লিখতে হবে। তো আমরা কি করলাম, 1-কে 3 দিয়ে গুণ করলাম, আবার 2কেও 3 দিয়ে গুণ করলাম, তাহলে হলো 3-এর 6। এর পরেরটা ওপরের অংশটা লবটা বলে দেওয়া ছিল 4, তার মানে 1কে কত গুণ করেছিলাম, 4 গুণ করেছি, তাহলে নিচের হরকে অর্থাৎ 2কেও 4 দিয়ে গুণ করতে হবে, তাই এটা হলো 4-এর 8। এমনি করে পরেরটা হলো 5-এর 10, 1কে 5 দিয়ে গুণ করেছি, যেহেতু নিচের 2কে হরকে 5 দিয়ে গুণ করা হয়েছিল। এরা প্রত্যেকেই হচ্ছে সমতুল্য ভগ্নাংশ, অর্থাৎ 1-এর 2 সমতুল্য 2-এর 4, 3-এর 6, 4-এর 8, 5-এর 10। আবার উল্টো দিক থেকেও এরকম বলতে পারি। এবার তোমাকে কেউ বলল যে চৈতালি 6-এর 10 অংশ রং করেছে আর শামীম 5-এর 10 করেছে, কে বেশি করেছে? তুমি দেখেই বুঝতে পারবে 6-এর 10 মানে কি 10 ভাগের মধ্যে 6 টুকরো 6 অংশ করেছে, আর ও 10 ভাগের মধ্যে 5টা টুকরো করেছে, সে 5টা বক্স হোক যাই হোক সমান 5টা টুকরো। তাহলে 5 টুকরোর থেকে 6 টুকরো যেহেতু বেশি, তাহলে আমরা বলবো যে চৈতালি বেশি করেছে, তাই আমরা এই চিহ্নটা দেবো। এটাকে আমরা বলি গ্রেটার দেন বা বৃহত্তরের চিহ্ন। এইরকম 6-এর 10 হবে 5-এর 10-এর থেকে বড়, তাই জন্য আমরা 6-এর 10টাকে এই দিকে লিখেছি, যেদিকটা খোলা মুখ খোলা আছে সে হচ্ছে বড়, তাই 6-এর 10টা বাঁদিকে লিখেছি। তাহলে তোমরা বুঝতে পারলে। আমরা এরপরে সমতুল্য ভগ্নাংশের উপরে অঙ্ক করব। এর পরের দুটো পাতাতেও ওই একই জিনিস বোঝানো আছে, এখানে বৃত্ত দিয়ে বৃত্তটাকে টুকরো টুকরো করে বুঝিয়েছে অংশগুলো, তোমরা এগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবে। এরপরে আমরা চলে যাচ্ছি 83 পাতায়। এখানে অনেকগুলো সমস্যা দেওয়া আছে, যেমন ধরো 2-এর 5 তার সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করতে বলেছে, প্রথম দুটো করে দেওয়া আছে, হ্যাঁ, পরেরটা থার্ডটা করতে হবে। থার্ডটা আবার হরটাকে করে দিয়েছে, এখানে হর ছিল 5 আর এখানে 5 গুণ 4 করেছে, তাহলে আমাদের লবকে কত দিয়ে গুণ করতে হবে তোমরা বলো? লবকেও 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা করতে হবে 2 গুণ 4, ঠিক আছে।
এইবার পরেরটাতে লবটা বলে দিয়েছে, লব ছিল 2, তাকে 7 দিয়ে গুণ করেছে, তাহলে হরকেও 7 দিয়ে গুণ করতে হবে, এটা করতে হবে 5 গুণ 7, ঠিক আছে? এরকমভাবে সব অঙ্কগুলো করতে হবে। আমি একটা কাগজে করেছি, বইটা বেশি লিখছি না, তো তোমরা দেখে নাও আমরা কি করেছি। যেমন ধরো 2-এর 7, 2-এর 7 সমান সমান কী হবে? 4-এর 14। কেন 4-এর 14? 7কে 2 দিয়ে গুণ করলে 14 হয়, তাই 2কে 2 দিয়ে গুণ করলাম, 4 হলো 4-এর 14। পরেরটা উপরে 6 ছিল, 2কে কত গুণ করলে 6 হয়? 3 গুণ করলে, তাই 7কেও 3 দিয়ে গুণ করে 21 হলো। এরপর এটা উপরে 10 ছিল, 2কে 5 দিয়ে গুণ করলে 10 হয়, তাই 7কেও 5 দিয়ে গুণ করতে হবে। এরম করে প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমি করে দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তাও একাত্রা আমি বলে দিচ্ছি। যেমন ধরো 8-এর 11, পরেরটা 24-এর 33, মানে 8কে 3 দিয়ে গুণ করেছে, 11কেও 3 দিয়ে গুণ করেছে। পরেরটায় ওপরে আছে 40, 8কে কত গুণ করলে 40 হয়? 5 গুণ করলে, তাহলে হর 11কেও 5 দিয়ে গুণ করতে হবে, 5 11 55। তারপরে সমান সমান দিয়ে কী আছে? নিচে আসে 66, এখানে হচ্ছে 11, 11কে 6 দিয়ে গুণ করতে হয়েছে, তাই ওপরে 8কেও 6 দিয়ে 6 8 48। এরকম করে পরেরটা হচ্ছে 8 দিয়ে গুণ হবে, 8 11 88, তাই ওপরেও 8কে 8 দিয়ে গুণ করলে হচ্ছে 64। অর্থাৎ সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করতে দিলে আমাদের লব আর হরকে সমান সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এবার কোনো শূন্যস্থান পূরণে যদি ওপরেরটা বলে দেয়, নিচেরটা বার করতে বলে, তুমি ওপরেরটা কী করে বার হয়েছে দেখে নেবে যে এটার সঙ্গে কত গুণ করে এটা হয়েছে, তাহলে হরকেও সেই সংখ্যা দিয়েই গুণ করবে। এইভাবে করবে। প্রত্যেকটা অঙ্ক করে দিয়েছি, অঙ্কটা একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে 21-এ 36 ছিল, তো পরে সমতুল্য করতে বার করতে গেলে কি করব? 21কে 2 দিয়ে গুণ করলাম, 36কেও 2 দিয়ে গুণ করলাম, 72। এ পরেরটা উপরে 35 লেখা ছিল। এবার 21কে কিছু দিয়ে গুণ করলে 35 হয় না, তখন আমরা কি করলাম, 21কে একটু লঘিষ্ঠ আকারে নিয়ে নিলাম। লঘিষ্ঠ আকারে নিতে গেলে কি করতে হবে? সমান সংখ্যা দিয়ে উপরে নিচে ভাগ করতে হবে। যেমন 3 দিয়ে 21কে ভাগ করা যায়, 3 দিয়ে 36কেও ভাগ করা যায়। করে কত হয়েছে? 7-এর 12। 3 দিয়ে 21কে ভাগ করলে হয় 7, তাই 21টা কেটে ওপরে আমরা 7 লিখি। এরকম করে নিচে 7-এর 12। এবার 35 কী করে পাই? 7কে 5 দিয়ে গুণ করলে, তাই 12কেও 5 দিয়ে গুণ করতে হচ্ছে, 5 12 60। এবার এটা 84 বলেছিল, 12কে কত গুণ করলে 84 হয়? 7 12 84, তাই 7 7 49। তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। এবার পরেরটাও আমি করে দিয়েছি, বলেছে যেমন খুশি আলাদা আলাদা সংখ্যা দিয়ে লব হরে গুণ করে বসাই, যেমন খুশি বসাতে বলেছে, আমি আমার খুশি মতো বসিয়েছি, তোমরা যেমন করে খুশি বসাতে। আমি যেমন 2 দিয়ে গুণ করেছি, ওপরে নিচে 3 দিয়ে করেছি, তারপরে হঠাৎ 5 দিয়ে করলাম, তুমি 4 দিয়েও করতে পারতে, 6 দিয়েও করতে পারতে, এরকম। আর নিচেরটা তোমাদের নিজেদের নিজেদের সমাধান করতে দিয়েছে, তোমরা অবশ্যই নিজেরা করবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি 86 পাতায়। এখানে কয়েকটা অঙ্কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলেছে। এর আগে আমরা শেখালাম সমতুল্য ভগ্নাংশ। সমতুল্য ভগ্নাংশ করার জন্য কি করছিলাম? একই সংখ্যা দিয়ে লব আর হরকে গুণ করছিলাম। আর এবারে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে গেলে একই সংখ্যা দিয়ে লব আর হরকে ভাগ করতে হবে। এই অঙ্কগুলো আমি একটু খাতায় করে দিয়েছি, কাগজে করে দিয়েছি। যেমন ধরো 72 ভাগ বাই 99, কেমন? তো এটাকে আমরা কি করব, আমরা যদি 9 দিয়ে 72কে যায়, 8 নং 72, আবার 9 দিয়ে 99কেও ভাগ করা যায়, 9 11 99। অন্য কোনো দিয়ে যদি যায় সেটা দিয়েও করতে পারো, যেমন ছোটো সংখ্যা দিয়ে করলে আমরা প্রথমে চাইলে আমরা 3 দিয়েও করতে পারতাম, 3 24 72, 3 33 90, আবার 3 দিয়ে করতাম। আমি এটা একবারে করে দিয়েছি। তাহলে এটা উত্তর হলো 8-এর 11। লঘিষ্ঠ আকারে নিলাম 72 বাই 99কে 8 বাই 11। লঘিষ্ঠ মানে ছোট হয়ে গেল, এটা উপরে ছিল 72, সেটা ছোট হয়ে হলো 8, আর 99টা ছোট হয়ে হলো 11। একই অনুপাতে ছোট, যেমন খুশি ছোট করলে তো হবে না, সেই জন্য একই সংখ্যা দিয়ে উপরে আর নিচে ভাগ করতে হবে। একই রকমভাবে পরেরটা করেছি, দেখো প্রথমে 6 দিয়ে ভাগ করেছি, 6 13 78, তারপরে 6 17 102, এরকমভাবে করেছি, ঠিক আছে? করে আমাদের হলো হচ্ছে 13 17। এরপরে ধরো 120 বাই 44, পরের অঙ্কটা চারেরটা, এটা আমরা প্রথমে ছোট ছোট দিয়ে করলাম, 2 দিয়ে ভাগ করলাম 60, 2 দিয়ে করলাম 72, 144কে 2 দিয়ে ভাগ করলে হয় 72, আবার 6 দিয়ে করলাম 6 12 72, 60কে 6 10 60। এরপরে কি করলাম, 2 দিয়ে 10কে ভাগ করলাম 5, 2 দিয়ে 12কে করলাম 6। মনে রাখতে হবে একই সংখ্যা দিয়ে দুটোকে লব আর হরকে ভাগ করতে হবে। তুমি ধরো 2 দিয়ে ওপরে ভাগ করলে আর নিচে 3 দিয়ে ভাগ করলে তা কিন্তু হবে না, 2 দিয়ে ভাগ করলে লবকেও 2 দিয়ে ভাগ করতে হবে, হরকেও 2 দিয়ে ভাগ করতে হবে। তুমি 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে যাই করো না কারণ, লবকে যদি 4 দিয়ে করো, নিচেরটাকে হরকেও 4 দিয়ে করতে হবে। এরকম করে আমরা পেলাম 5-এর 6। তো এর পরের অঙ্কটাও করে দেওয়া আছে, দেখো তোমরা আশা করি বুঝতে পারছো। এরপরে আমাদের দেখো 138 বাই 162, এটাকে আমরা দেখো কত দিয়ে করেছি, আমরা প্রথমে 2 দিয়ে করেছি, 138কে 2 দিয়ে ভাগ করলে 69 হলো, তাই নিচেও 2 দিয়ে করেছি 81 হলো, তারপরে 3 দিয়ে ভাগ করেছি 3 27 81, 3 23 69। 23 হচ্ছে মৌলিক সংখ্যা, আর কাটা যাবে না, আর ভাগ করা যাবে না, তো সেই জন্য আমরা এখানেই থেমে গেলাম। মৌলিক সংখ্যা কাকে বলে, কি কি হয় মৌলিক সংখ্যা, সেগুলো নিয়ে আমার ভিডিও আছে, তোমরা কিন্তু দেখে নেবে। মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, এগুলো কিন্তু ভালো করে আমাদের শিখতে হবে। এরপরেরটাও 248 বাই 264, হ্যাঁ আমরা দেখো কি করে করেছি, প্রথমে 4 দিয়ে করেছি দুটোকেই ওপরে নিচে, তারপরে যেটা পেলাম সেটাকে আবার 2 দিয়ে করেছি, করে আমরা পেলাম উত্তর 31 বাই 33। এরপরেরটা 215 বাই 285, এটাকেও দেখো আমরা প্রথমে 5 দিয়ে করলাম, নিচেরটাকেও 5 দিয়ে করলাম, এরপরে আর আমরা করতে পারলাম না, কেননা 43 হচ্ছে মৌলিক সংখ্যা, তাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মিলবে না, সেই জন্য এই উত্তরটা হলো 43 বাই 57। তো আমি এতক্ষণ 86 নম্বর পৃষ্ঠার অঙ্ক করছিলাম, এই অবধি আমি করলাম।
এইবার এখানে আরও দু একটা অঙ্ক আছে ছোট্ট করে, যেমন ধরো এখানে দরজাতে লাল রং করছে, হ্যাঁ, হাফ অংশ করেছে। হাফ অংশকে আমরা বলতে পারি চারের দুই অংশ, কারণ হাফের হাফ মানে একের দুই, একের দুইয়ের সমতুল্য হচ্ছে দুইয়ের চার। আর মিলি দরজাতে সবুজ রং করেছে একের চার অংশ। দেখো চারটে টুকরোর মধ্যে একটা টুকরো মানে একের চার, আর এখানে দুটো টুকরোর মধ্যে করেছিল একটা, অর্থাৎ একের দুই অংশ হয়েছিল। হ্যাঁ, একের দুই মানে হচ্ছে দুইয়ের চার লিখেছি, আর মিলি করেছিল একের চার। তাহলে কোনটা বেশি, দুইয়ের চার বেশি না একের চার বেশি? চার ভাগের মধ্যে দু ভাগ বেশি না চার ভাগের মধ্যে এক ভাগ বেশি? তোমরা অবশ্যই বলবে চার ভাগের মধ্যে দু ভাগ বেশি। এবার দুইয়ের চার মানেই হচ্ছে একের দুই, তাহলে একের দুই একের চারের থেকে বড়, আমরা এইভাবে লিখতে পারি। তো এই প্রথমে আমরা এরমভাবে দেখলাম যে দুইয়ের চার অংশ হচ্ছে একের চারের থেকে বড়, তারপরে লিখলাম যে দুইয়ের চার মানে তো একের দুই, সেই জন্য আমরা বললাম দরজাতে একের চার রঙের চেয়ে দুইয়ের চার, বা এটা একের দুইও বলতে পারি, একের দুই রং বেশি। হ্যাঁ, তো তুলনা করার জন্য যদি আমাদের এরকম বললো একের দুই আর একের ছয় কোনটা তোমাদের বড় মনে হচ্ছে, তখন কি করতে হবে? তখন সমতুল্য ভগ্নাংশ করে করে আমাদের হরটাকে সমান আনতে হবে। হর যদি দুটো ভগ্নাংশের সমান হয়, এবার উপরের লবটা দেখে আমরা ইজিলি বলে দিতে পারবো যে কোনটা বেশি। তাহলে আমরা আজকে কি কি শিখলাম? আমরা সমতুল্য ভগ্নাংশ শিখলাম, লঘিষ্ঠ আকারে পরিণত করা শিখলাম, আর শিখলাম কোন ভগ্নাংশ কোন ভগ্নাংশের চেয়ে বড় সেটা আমরা কি করে বুঝতে পারবো। আশা করি তোমরা বুঝতে পারলে। বুঝতে পারলে অবশ্যই বন্ধুবান্ধবকে শেয়ার করো, তাহলে তারাও শিখতে পারবে তোমাদের থেকে। আর তোমরা তো যেহেতু এটা কিডস চ্যানেল, বাচ্চাদের চ্যানেল, এখানে কমেন্ট করা যাবে না, কমেন্ট সেকশন এখানে নেই, তো তোমরা চেষ্টা করো নিজেরা আমি যেটা পড়ালাম সেখান থেকে যাতে তোমরা বুঝতে পারো। আর আমার ক্লাস 5-এর উপর অনেক অনেক ভিডিও আছে, অনেকগুলো ভিডিওই আমি করেছি। তোমরা প্লে লিস্ট থেকে গিয়ে ক্লাস 5, এটা বড়দের বলবে, বাড়ির বড়দের, ক্লাস 5 যেখানে আছে প্লে লিস্টে গিয়ে দেখে নেবে কি কি ভিডিও আমার করা আছে। ঐকিক নিয়মের উপরেও কিন্তু 3-4টে ভিডিও আমার করা আছে। হ্যাঁ, আর এছাড়া তো আমি পৃষ্ঠা ধরে এখন করাচ্ছি। আরও কিছু ভিডিও আছে যেগুলো হয়তো ডাইরেক্টলি তোমাদের বইতে নেই, কিন্তু অঙ্ক করতে গেলে লাগে, যেমন বিভাজ্যতা, হ্যাঁ, কোন কোন সংখ্যা 2 দ্বারা বিভাজ্য হবে, কোন সংখ্যা 5 দ্বারা বা 7 দ্বারা বিভাজ্য হবে, এগুলোর উপর কিন্তু আমার অনেকগুলো ভিডিও আছে। ওটা ইংলিশে লেখা আছে ডিভিজিবিলিটি রুল, হ্যাঁ, এইভাবে লেখা আছে, বিভাজ্যতার কথাটাও বোধহয় লেখা আছে। তো তোমরা ওগুলো দেখে নিও আর মন দিয়ে ভিডিওটা বারবার চালিয়ে দেখো, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.